গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, আজকে ছাদে দেখো অনেক উঁচুতে ফুল, তোলা গেল না বেশি, ওই কয়টাই পেয়েছি। তারপরে ঘরে চলে এসেছি, ঘরে অনেক কাজ। তো ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে প্রচুর কাপড় কাচতে দিয়েছিলাম। চলো দেখতে থাকো। দেখো জিঞ্জার বাবু চলে এসেছে, কাপড়ের পাহাড়। আজকে একদম রান্নাঘর ঝকঝকে তকতকে হয়েছে বন্ধুরা। আজকে একদম শর্টকাট রান্না, সকালবেলা থেকে প্রচুর কাজ হয়েছে। এই যে সসপ্যানের মধ্যে ভাত করে নিয়েছি, একদম ধোঁয়া উঠছে, এই দেখো ধোঁয়া উঠছে। আর হয়েছে এই দেখো মুগ ডাল, আর হয়েছে আলু পটলের রসা। আর এইখানে বেসন গুলে রেখেছি, মিষ্টি কুমড়ো বেসন দিয়ে পাট ভাজা করে নেব, আর হবে পনিরের তরকারি। তো এটাই আমাদের আজ লাঞ্চ মেনু। তার কারণ শর্টকাট রান্না। যা, এত শব্দ না, শব্দ পড়ে গেল, ধুয়ে নিলাম। আর বাইরের দেখো পরিবেশটা কীরকম, পেয়ারাগুলো এসে এসে খাচ্ছে পাখিরা। ভেতরে একদম লাল টুকটুকু পেয়ারা কালার দেখা যাচ্ছে। দেখো সুন্দর হাওয়া বইছে একটু একটু, বেশ ভালো লাগছে বাইরেটা। দেখো মিষ্টি কুমড়োটা কেটে নেব, এরকম দুই তিনটে টুকরো রয়েছে, একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা এখন ছিলে সুন্দর করে কেটে নেব, নিয়ে ভাত খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। চলো। বাবু কোথায় বসে আছে দেখো, এই যে, এই দেখো, এই দেখো। কি বলছো? হ্যাঁ, হাঁপিয়ে গেছো?
সোনা, এই দেখো স্নান হয়েছে ওর। এই দেখো, ওরে বাবা, ঘুমো করো। আর একটু ভাত খাবে সোনা? এখনো ঘুমাবে। এই দেখো কি সুন্দর হয়েছে স্নান করে, দেখো পরিষ্কার হয়েছে একদম। আজকে বেশ রোদ্রু উঠেছে, স্নান করে দিয়েছি। শ্যাম্পু দিয়ে একদম স্নান করে ঝকঝকে তকতকে হয়েছে, তাই না বাবা? কোথায় যাচ্ছ মা? ওরে বাবা রে, এক্সারসাইজ করছো? ওরে বাবা, চলো বিছানার চাদর পেতে নিই, তারপরে তুমি ঘুমাবে। হ্যাঁ সোনা, কোথায় যাবে? আজকে একদম সব ঘরের কেচে দিয়েছি বন্ধুরা, পাপোশ, চাদর, মশারি যা কিছু আছে। দুইবার ওয়াশিং মেশিন হলো, আর ছাদে আর যেতে পারবো না, ভীষণ ভয় লাগে ছাদে। কোথায় যাচ্ছ বাবু? জিঞ্জার, ও জিঞ্জার, এই দেখো জিঞ্জার উঠে যাচ্ছে। এই দেখো উপরে সব, এই দেখো সিঁড়ি রুমে কাপড় মেলা হচ্ছে, আর ছাদে অনেক প্রচুর কাপড়, দুইবার ওয়াশিং মেশিনে কাচা হয়েছে, এতগুলো কাপড় আঁটবে না, তাই সব জায়গায় মেলে দেওয়া হচ্ছে। এইটাতে জানো একবার আরশোলা ঢুকে গিয়েছিল ছোট্ট একটা, তারপরে আবার এটা লোক ডেকে ক্লিন করে নিলাম। তারপরে এখন এই যে সতর্ক, জল বের করে কে যেন লাগায়নি, ঢুকে গিয়েছিল। লেগে রাখতে হয় সব সময়, এটা তোমাদের বলে দিলাম, লেগে রাখবা, ছোটো ছোটো আরশোলার বাচ্চা ঢুকে যায় যদি থাকে ঘরে। যা দেখো বিছানার চাদর পাতা দেখে ও দেখো উঠে বসে আছে। এই যে সব কিছু তুলে ওয়াশিং মেশিনে কেচে দেওয়া হলো, আর নতুন করে চাদর পাতা হচ্ছে সব, আবার পুরানো চাদরই পেতে দেওয়া হলো। এখনও অনেক কিছু আছে। বালিশের কভারগুলো কোথায়? সাবুর পাঁপড় দেখো কত বড় বড় পাঁপড়, দেখো ভেঙে করা হচ্ছে, পুরোটা বসে না, আর অনেকগুলো তেল দিতে হবে আধা কড়াই, তার জন্যে ভেঙে করা হচ্ছে। মিষ্টি কুমড়োগুলো কেটে নেওয়া হয়েছে, ভাজা হবে।
সার দিচ্ছে তেলের মধ্যে, আমি ক্যামেরা করছি। জানালাটা দেখো আজ পরিষ্কার করে একদম ঝকঝক তকতক হয়েছে। আজকে সব পরিষ্কার করা হয়েছে তো ঘর। বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। এদিকটা পুরো দেখা যায় না বন্ধুরা, ওই পাশের বাড়ির ছাদ আছে না, ছাদের মধ্যে অনেক রকম আর কি জিনিস দেখা যায়। তাই দেখো কি সুন্দর লাগছে, পরিষ্কার একদম, দেখো সুন্দর। জানালাটা খুব সুন্দর হয়েছে পরিষ্কার করে। ভাতটা দারুণ সুন্দর হয়েছে। খাওয়ার টেবিলে চলে এসেছি বন্ধুরা। আলু ভাতে দেওয়া রয়েছে, এটা মেখে নেব। আর তো সব দেখিয়েছি তোমাদের, ডাল তরকারি, পাঁপড় ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর পনিরের তরকারিটা হওয়ার কথা ছিল, এটা হলো না এখন, আর ইচ্ছে করছে না করতে। তো চলো এইসব দিয়েই খাবো, সব নিরামিষ।
বেটু বেটু আম আম
চলে আসো জিঞ্জার। ডাল রয়েছে, চলো লাঞ্চ সেরে নিই। চলো বন্ধুরা খাওয়াটা সেরে নিই, তোমরাও লাঞ্চ করো।
দাও, দিয়েছি ওখানে।
আজকে অনেক খাটুনি হয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে লাঞ্চ করতে করতে। তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আজকে একদম সমস্ত ঘর ঝকঝকে তকতকে করেছি পরিষ্কার করে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, আমার আর জিঞ্জারের তরফ থেকে। খেয়ে উঠে এরপরে একটু মিষ্টি মুখ করব, পুজোর প্রসাদ রয়েছে সেটাই একটু খাবো, এই যে লাড্ডু প্রসাদ। তো চলো টাটা।